কি আমরা ধরে নেব যে এই অসুস্থতা এই সময় হলো? কৌস্তভ জয়েন করে গেছেন আমার সঙ্গে, আইনজীবী কৌস্তভ বাগচি। এর আগে অভিষেক কখনো অসুস্থ হননি, এর আগে ভয়াবহ দুর্ঘটনা ঘটেনি। এই চোখের অপারেশনের জন্যই তিনি দীর্ঘ সময় বিদেশে ছিলেন, দীর্ঘ সময় তিনি রাজনীতির সঙ্গে সরাসরি সেই সময় তিনি খানিকটা দূরত্বও রেখেছিলেন। অনেক জল্পনা কল্পনা হচ্ছিল যে এখানে কোথায় গেলেন অভিষেক, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ট্রিটমেন্টের জন্য বাইরে গেছেন একাধিকবার, এবং সেই নিয়ে মানে কেয়া এখানে রয়েছেন, তারা অনেক সময় খোঁচা দিতেও ছাড়েননি যে কেন তার জন্য স্বাস্থ্যসাথী নেই, কেন তিনি বিদেশে যাচ্ছেন এত লাখ টাকা এত কোটি টাকা খরচ করে। তাহলে তখন তো ধরনের পোস্ট দেখিনি, তাহলে হঠাৎ এখন কি হলো?
টাকা আছে তাই যাচ্ছে।
তাহলে কি সত্যি সত্যি কোথাও আলাদা করে পথ, আলাদা হয়ে অন্য কোনো পথের কথা ভাবতে পারছেন, সম্ভাবনা রয়েছে? কেয়া কি বলবেন, আপনার বিরোধী হিসেবে কি বলবেন?
দেখুন, তৃণমূলের অন্দরে কি রান্না হচ্ছে, তাদের রান্নাঘরে কি রান্না হচ্ছে, ভারতীয় জনতা পার্টির দেখার অবকাশও নেই, ইচ্ছেও নেই। কিন্তু যখন আপনি প্রশ্ন করলেন এবং এই রাজ্যে যখন আমরা প্রধান বিরোধী দল, তখন তো একটা কথা বলতেই হবে স্বর্ণালী, যে দেখুন এই অশ্রুসজল যাত্রাপালার আমরা কোনো রকম এই বিষয়ে মন্তব্য আমরা দেখছি করতে চাইছি না। তার কারণ হচ্ছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেখানে তিনি প্রার্থী হয়েছিলেন এবং যেখান থেকে জয়ী হয়েছেন, সেই ডায়মন্ড হারবারে ভোটের আগে এবং ভোটের পরে কি পরিমাণ সন্ত্রাস হচ্ছে তার নায়ক হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা ভুলতে পারছি না যে ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত বিধানসভাগুলিতে আজকের দিন পর্যন্ত কিভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের বাড়িতে ভাঙচুর চালানো হচ্ছে, লুটতরাজ চলছে এবং সেখানে আমাদের প্রার্থীদের ধরে ধরে, যারা কর্মীদের ধরে ধরে মিথ্যে কেস দেওয়া হচ্ছে, তার নায়ক হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি এই দায় এড়িয়ে যেতে পারেন না। এবং একটা তো কথা মাথায় রাখতে হবে স্বর্ণালী, দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন এই শারীরিক অজুহাত বলুন বা বলছেন ক্লান্তি, আমি তো বলবো তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নাম্বার টু হয়ে এই মাত্র দু মাসের নির্বাচনী প্রচারে এত যদি ক্লান্ত হয়ে থাকেন, উনি ফিজিক্যালি ফিট নন নির্বাচনে। তাকিয়ে দেখুন একজন প্রায় চুয়াত্তর বছর বয়স্ক মানুষ নরেন্দ্র মোদী, তিনি সারা দেশ ঘুরেছেন, সারা দেশে তিনি এতগুলো নির্বাচনী প্রচার করেছেন, তারপরে তার এনার্জি লেভেল এবং তিনি ইতিমধ্যে সরকার সামলে মন্ত্রিসভা গঠন করে আজকে পর্যন্ত অন্ধ্রপ্রদেশে সেখানে আমাদের এনডিএ সরকার হয়েছে, সেখানে পর্যন্ত গেছেন, উড়িষ্যায় যাবেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন। আর সেখানে আচ্ছা পশ্চিমবঙ্গে ঘুরে তার যদি এই অবস্থায় হয় তাহলে অত্যন্ত চিন্তার ব্যাপার। আমি আচ্ছা নরেন্দ্র মোদীর কথা বললে এদের আবার গোসাবে, মমতা বন্দ্যোপাধ্যায় তারও তো বয়স হয়েছে, তিনি তো এই বয়সে দেখুন সারা রাজ্য ঘুরে বেরিয়েছেন, হেলিকপ্টারে যান বা যেভাবে যান, তিনি তো ঘুরেছেন, ঘোরার পরেও তিনি তো রাজ্যপাট সামলাচ্ছেন। সেখানে উনি যদি এই দু মাস করে উনি ক্লান্তির অজুহাত দিচ্ছেন, সুপ্তি দেবী ক্লান্তির অজুহাত দিচ্ছেন, তাহলেও তার ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। আর দেখুন স্বাস্থ্যসাথী এগুলো তো বলা হয়ে গেছে, তাই এক সিলেবাস বারবার বলবো না, আমি খালি শেষে এটা বলবো নাকি এই শরীরের অজুহাত দেখিয়ে অভিষেকের মনে যে জিনিসটা অনুরণন করছে যে মন বলছে কেউ আসবে, কিছু বলবে আজকে আমায়, মন বলছে কেউ আসবে, ডাক আসবে আমার, অর্থাৎ এই শারীরিক এই যে অসুস্থতার অজুহাত দেখিয়ে নির্বাচন চলে গেছে, এরপরে তো ডাক আসবে, এরপরে তো দুর্নীতির বিষয়, তার তো ডাক আসবে, তাকে তো ওখানে গিয়ে জেরার সম্মুখীন হতে হবে। এই জেরার সম্মুখীন যাতে হতে না হয় সেই কারণে একটা অজুহাত খাড়া করা, আর কিচ্ছু না।
কি আমরা ধরে নেব যে এই অসুস্থতা এই সময় হলো? কৌস্তভ জয়েন করে গেছেন আমার সঙ্গে আইনজীবী কৌস্তভ বাগচি। এর আগে অভিষেক কখনো অসুস্থ হননি, এর আগে ভয়াবহ দুর্ঘটনা ঘটেনি। এই চোখের অপারেশনের জন্যই তিনি দীর্ঘ সময় বিদেশে ছিলেন, দীর্ঘ সময় তিনি রাজনীতির সঙ্গে সরাসরি সেই সময় তিনি খানিকটা দূরত্বও রেখেছিলেন। অনেক জল্পনা কল্পনা হচ্ছিল যে এখানে কোথায় গেলেন অভিষেক, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ট্রিটমেন্টের জন্য বাইরে গেছেন একাধিকবার, এবং সেই নিয়ে মানে কেয়া এখানে রয়েছেন, তারা অনেক সময় খোঁচা দিতেও ছাড়েননি যে কেন তার জন্য স্বাস্থ্যসাথী নেই, কেন তিনি বিদেশে যাচ্ছেন এত লাখ টাকা এত কোটি টাকা খরচ করে। তাহলে তখন তো ধরনের পোস্ট দেখিনি, তাহলে হঠাৎ এখন কি হলো?
টাকা আছে তাই যাচ্ছে।
তাহলে কি সত্যি সত্যি কোথাও আলাদা করে পথ, আলাদা হয়ে অন্য কোনো পথের কথা ভাবতে পারছেন, সম্ভাবনা রয়েছে? কেয়া কি বলবেন, আপনার বিরোধী হিসেবে কি বলবেন?
দেখুন, তৃণমূলের অন্দরে কি রান্না হচ্ছে, তাদের রান্নাঘরে কি রান্না হচ্ছে, ভারতীয় জনতা পার্টির দেখার অবকাশও নেই, ইচ্ছেও নেই। কিন্তু যখন আপনি প্রশ্ন করলেন এবং এই রাজ্যে যখন আমরা প্রধান বিরোধী দল, তখন তো একটা কথা বলতেই হবে স্বর্ণালী, যে দেখুন এই অশ্রুসজল যাত্রাপালার আমরা কোনো রকম এই বিষয়ে মন্তব্য আমরা দেখছি করতে চাইছি না। তার কারণ হচ্ছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেখানে তিনি প্রার্থী হয়েছিলেন এবং যেখান থেকে জয়ী হয়েছেন, সেই ডায়মন্ড হারবারে ভোটের আগে এবং ভোটের পরে কি পরিমাণ সন্ত্রাস হচ্ছে তার নায়ক হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা ভুলতে পারছি না যে ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত বিধানসভাগুলিতে আজকের দিন পর্যন্ত কিভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের বাড়িতে ভাঙচুর চালানো হচ্ছে, লুটতরাজ চলছে এবং সেখানে আমাদের প্রার্থীদের ধরে ধরে, যারা কর্মীদের ধরে ধরে মিথ্যে কেস দেওয়া হচ্ছে, তার নায়ক হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি এই দায় এড়িয়ে যেতে পারেন না। এবং একটা তো কথা মাথায় রাখতে হবে স্বর্ণালী, দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন এই শারীরিক অজুহাত বলুন বা বলছেন ক্লান্তি, আমি তো বলবো তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নাম্বার টু হয়ে এই মাত্র দু মাসের নির্বাচনী প্রচারে এত যদি ক্লান্ত হয়ে থাকেন, উনি ফিজিক্যালি ফিট নন নির্বাচনে। তাকিয়ে দেখুন একজন প্রায় চুয়াত্তর বছর বয়স্ক মানুষ নরেন্দ্র মোদী, তিনি সারা দেশ ঘুরেছেন, সারা দেশে তিনি এতগুলো নির্বাচনী প্রচার করেছেন, তারপরে তার এনার্জি লেভেল এবং তিনি ইতিমধ্যে সরকার সামলে মন্ত্রিসভা গঠন করে আজকে পর্যন্ত অন্ধ্রপ্রদেশে সেখানে আমাদের এনডিএ সরকার হয়েছে সেখানে পর্যন্ত গেছেন, উড়িষ্যায় যাবেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন। আর সেখানে আচ্ছা পশ্চিমবঙ্গে ঘুরে তার যদি এই অবস্থাই হয় তাহলে অত্যন্ত চিন্তার ব্যাপার। আমি আচ্ছা নরেন্দ্র মোদীর কথা বললে এদের আবার গোসাবে, মমতা বন্দ্যোপাধ্যায় তারও তো বয়স হয়েছে, তিনি তো এই বয়সে দেখুন সারা রাজ্য ঘুরে বেরিয়েছেন, হেলিকপ্টারে যান বা যেভাবে যান তিনি তো ঘুরেছেন, ঘোরার পরেও তিনি তো রাজ্যপাট সামলাচ্ছেন। সেখানে উনি যদি এই দু মাস করে উনি ক্লান্তির অজুহাত দিচ্ছেন, সুপ্তি দেবী ক্লান্তির অজুহাত দিচ্ছেন, তাহলেও তার ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। আর দেখো স্বাস্থ্যসাথী এগুলো তো বলা হয়ে গেছে, তাই এক সিলেবাস বারবার বলবো না। আমি খালি শেষে এটা বলবো, নাকি এই শরীরের অজুহাত দেখিয়ে অভিষেকের মনে যে জিনিসটা অনুরণন করছে যে মন বলছে কেউ আসবে, কিছু বলবে আজকে আমায়, মন বলছে কেউ আসবে, ডাক আসবে আমার, অর্থাৎ এই শারীরিক এই যে অসুস্থতার অজুহাত দেখিয়ে নির্বাচন চলে গেছে, এরপরে তো ডাক আসবে, এরপরে তো দুর্নীতির বিষয়, তার তো ডাক আসবে, তাকে তো ওখানে গিয়ে জেরার সম্মুখীন হতে হবে। এই জেরার সম্মুখীন যাতে হতে না হয় সেই কারণে একটা অজুহাত খাড়া করা, আর কিচ্ছু না।